এটা এত সুন্দর দেখেন, এটা হচ্ছে ক্যামেরার থেকে বাস্তবে বেশি সুন্দর। এটাও কিন্তু হচ্ছে আপনাদের জন্য একদম নতুন আসছে, দেখতেই পাচ্ছেন কাজ করা হবে, পুরো হাতাটাই কাজ করা আছে অর্গানজার।
কিন্তু মানে উপরে
চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে একদম ব্র্যান্ড নিউ কিছু আমরা ভাইরাল 2 পিস 3 পিসের কালেকশন দেখাবো।
বারো যাবো, বারো যাবো।
স্টোন করা থাকবে, মিরর করা থাকবে। তো এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন টিউলিপ ফ্যাশন থেকে। অনলাইনের জন্য যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে। শুরুতে একদম নতুন একটা থ্রি পিস দেখাবো, এটা এত সুন্দর দেখেন, এটা হচ্ছে ক্যামেরার থেকে বাস্তবে বেশি সুন্দর। সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা হবে, পুরো হাতাটা দেখতেই পাচ্ছেন কাজ করা, নিচের প্যানেলে কিন্তু হচ্ছে রিবন করা আছে।
হাতায় কাজ, প্যান্টটাকে কাজ। হ্যাঁ,
আর এই হচ্ছে দোপাট্টাটা, মানে একদম ফুল কটনের গর্জাস একটা থ্রি পিস, কিন্তু সাইড থেকে হচ্ছে এভাবে পার করা আছে। হচ্ছে প্যান্টটা কটন।
প্যান্টটা কিন্তু সুতি কাপড়, দাম মাত্র 1300 টাকা।
আচ্ছা, প্রাইস কত? 1300 টাকা।
এটা দুইটা কালার, 38 থেকে 44।
আচ্ছা, বডি সাইজ কত আছে? আচ্ছা, 38 থেকে 44 হবে বডি সাইজ। কালার হবে দুইটা, একটা মেরুন কালার। আসলে এটার দুইটা কালারই সুন্দর, দুইটাই হচ্ছে দোপাট্টাগুলো কন্ট্রাস্টে পাচ্ছেন।
এই যে এপারটা দেখাই দিই, নতুন মাল তো
এই যে এই হচ্ছে দোপাট্টাটা, চমৎকার দোপাট্টা হবে, অনলি 1300। খুচরা হোলসেল নিলে আরও কমবে।
একটু কম দাম।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু হচ্ছে আপনাদের জন্য একদম নতুন আসছে, দেখতেই পাচ্ছেন মানে এত গর্জাস একটা প্রিন্ট করা, পুরো হাতাটা স্টোন করা আছে। এটার দোপাট্টাটা বেশি সুন্দর, এটা 2 পিস, প্রাইস 750।
মাত্র 750 টাকা।
কালার আছে কয়টা? আচ্ছা, এটার কালার আছে দুইটা কালার দেখেন, এটার দুইটা কালারই কিন্তু দারুণ।
দুইটা
বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44 এবং সাইজ আছে। এই যে
আচ্ছা, এই হচ্ছে দোপাট্টা।
দোপাট্টা দেখছেন, দোপাট্টা কাছে 2 পিস।
আচ্ছা আচ্ছা, এখন একদম ভাইরাল একটা টু পিস দেখাবো, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কাজ করা হবে, পুরো হাতাটাই কাজ করা আছে, অর্গ্যানজার উপরে পাচ্ছেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস 850।
প্রাইস মাত্র 850 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ইন্ডিয়ান একটা ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে, কালার আছে
এটা কোনো অনেক 4 পিস। হ্যাঁ, এই মানে পার্টি ড্রেস, 2 পিস অনেকে পছন্দ করে না।
এই যে সেম প্রাইস 850।
হ্যাঁ, হাতায় কিন্তু কাজ করা।
আচ্ছা, কালারগুলো একটু দেখিয়ে দেন।
এই দুইটা কালার, একটা কালার।
এটা একটা কালার, সবগুলো বেস কালার হোয়াইট, জাস্ট ভিতরের প্রিন্টগুলো চেঞ্জ হবে। ওকে, সেম প্রাইস
হ্যাঁ হ্যাঁ, সেম প্রাইস, মাত্র 850 টাকা, মাত্র 850।
850 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা আরেকটা কালার প্রিন্ট, অনলি 850।
হ্যাঁ, 50 টাকা
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হবে, ফুলকারি প্যাটার্ন আছে, লাখনো, তাই না?
লাখ নেই।
এটা কটনের, এই হচ্ছে গাড়াটা, এটা স্পেশাল হচ্ছে এটার গাড়াটাও কিন্তু সেম কাজ করা।
আর ওনাটা পুরো কাজ করা।
আর এ হচ্ছে ওড়নাটা, এটাও কিন্তু শিপনের একটা ওড়না হবে, প্রাইস 1100 টাকা।
প্রাইস মাত্র 1100 টাকা।
ওকে, আচ্ছা কালার কয়টা আছে?
1150 টাকা ছিল, এখন 1100 টাকা। কালার আছে 6-7টা কালার আছে।
আচ্ছা, এটা কিন্তু বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
44। হ্যাঁ, আমরা এখন আর ওই ওড়না খুলবো না, একই জিনিস।
ওকে, আচ্ছা, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। আচ্ছা, 1150 টাকা, 38 থেকে 44।
1150 টাকা, 38 থেকে 44।
এটা দেখেন, এটাও খুব সুন্দর কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু চমৎকার।
এই যে প্যান্ট,
ওকে,
এটা অনেক সুন্দর কালার।
এটা অনেক সুন্দর একটা কালার কিন্তু, সিদ্ধ জলপাই কালার। এটা প্রাইস সেম 1100 টাকা, মানে আজকে একদম লস প্রাইজে প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, সেম 1100 টাকা। হ্যাঁ, 1150 টাকা ছিল, 1100 টাকা।
এগুলো কিন্তু বডি হবে 38 থেকে 44, এটা রিটেল প্রাইস, হোলসেল নিলে আরও কমে যাবে।
হ্যাঁ, আরও কমবে।
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও খুব সুন্দর, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
ও, এটা এই যে প্যান্ট, প্যান্ট,
এই যে এটার প্যান্টগুলো সবগুলোই কিন্তু সেম, জাস্ট হচ্ছে জামার কালারগুলো চেঞ্জ হবে।
হ্যাঁ, এই যে গারারা প্যান্ট। এই সবই সাদা।
আচ্ছা আচ্ছা, সবগুলোই সাদা হবে। এই যে এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও কিন্তু দারুণ একটা কালার কন্ট্রাস্ট।
একটা কালার।
ওকে, 38 থেকে 44, 1100 টাকা।
এটা 38 থেকে 44, দাম মাত্র 1100 টাকা। আর এই লাস্ট কালার, মানে 8টা কালার দেখাইলাম।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে, আচ্ছা এটা পেস্তা গ্রিন, সেম প্রাইস 1100।
এই সেম প্রাইস। মাল
আচ্ছা ভিউয়ার্স, একদম নতুন একটা চুনরির থ্রি পিস দেখাবো আমরা। এটা দেখেন, কাপড়টা কিন্তু আসলে চমৎকার, একদম কটনের একটা হচ্ছে জামা পাচ্ছেন।
অনেক সুন্দর কাপড়, অনেক উন্নত মানের কাপড়,
এটার প্যান্টটাও কটন থাকবে।
সুতি।
আর এটার ওড়নাটা দেখেন, চুনরি প্রিন্ট করা, চমৎকার এটা ওড়না।
কত সুন্দর।
ওকে, প্রাইস 800 টাকা।
দাম মাত্র 800 টাকা, 1000 টাকার ড্রেস।
আচ্ছা, কালার কয়টা আছে?
কালার দুইটা।
কালার হবে দুইটা। এটা দেখেন, এটা হচ্ছে আচ্ছা
টিউলিপ ফ্যাশনে সবচেয়ে দাম কম, সবগুলোর দোকানের সাথে টিউলিপ ছিল দাম কম। এখন দেখাবো।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে জর্জেটের ভিতরে, এটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা, এটা হাতায়ও কাজ, ভিতরে কিন্তু ইনার সেট করা আছে। এই হচ্ছে দোপাট্টাটা, এটার দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর।
দুপাট্টাটা, প্যান্টটা,
ওকে, প্রাইস কত এটার?
দাম মাত্র 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, এটার প্যান্টটাও ম্যাচিং কালার থাকবে।
এটা তো প্যান্ট আছে। ও
আচ্ছা, এটার ভিতরে দুইটা কালার আছে, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার। তো যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, তাই না?
হ্যাঁ, এই যে, হ্যাঁ অ্যাভেলেবল।
এটা হচ্ছে দোপাট্টা।
রেট কমাই দিচ্ছে।
আচ্ছা, এটা আরও সুন্দর, মানে একদম দিল্লি বুটিক্সের একটা ডিজাইন। যারা বুটিক্সের ড্রেসগুলো চাচ্ছিলেন, পুরো প্যানেলে কাজ করা হবে, প্যান্টটা হবে বাটার সিল্ক, নিচে কিন্তু হচ্ছে লেজ করা আছে।
এই যে প্যান্ট, বাটার সিল্কের প্যান্ট, আর এই যে
এ হচ্ছে দোপাট্টাটা, এটা কিন্তু সুই সুতা ডিজাইন, প্রাইস 900 টাকা।
দাম মাত্র 900 টাকা।
কালার আছে কয়টা?
আগে 950 টাকা ছিল, এখন 900 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে sea green colour, colour contrast সবগুলোই সুন্দর। আচ্ছা, 900 টাকা।
900 টাকা। আর একটা আছে, এটা 900 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে ব্লুর ভিতরে 38 থেকে 44, 900।
38 থেকে 44 সাইজ আছে। হ্যাঁ, 900 টাকা।
আচ্ছা শিওর, দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ইয়েলো কালার ভিতরে থাকবে, ভি শেপে, পুরো প্যানেলে কাজ করা। এটা হচ্ছে কটনের একটা ড্রেস, প্যান্টটা হবে বাটার সিল্ক।
আর ওড়নাটা দেখাই দিই।
আর এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু জামদানি কটন।
ওড়নাটা হলো পুরা নামাজি ওড়না।
আচ্ছা, প্রাইস কত এটার?
প্রাইস হলো মাত্র 650 টাকা।
অনলি 650।
হ্যাঁ, অনেক সুতি কাপড়, 100 সুতি কাপড়।
আচ্ছা, এই দেখেন, কালার হচ্ছে দুইটা।
এই দুইটা, একটা কালার, একটা কালার, 650।
আচ্ছা, প্রাইস 650। এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার। ওকে, আচ্ছা এটা দেখেন,
650। যেটা আগে ছিল 900 টাকা, এখন দিয়েছে 850 টাকা।
আচ্ছা এটাও কিন্তু হচ্ছে অফারে যাচ্ছে, মানে আজকে সবই অফারে দিচ্ছেন তো।
হ্যাঁ, সবাই অফারে দিচ্ছে।
আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টাটা 850, কালার দুইটা, এটা মেরুন কালার, বডি 38 থেকে 44।
এই দোপাট্টাটা, একটা মেরুন কালার, 44। এই যে ওড়না, এই যে এই শেষ।
আচ্ছা, আচ্ছা, এটা হচ্ছে last on colour, pink colour, দেখেন এটাও খুব সুন্দর, প্রাইস 850।
850 টাকা দিছি।
আচ্ছা, এগুলো হচ্ছে যে আপনাদের পরিচিত কিছু ডিজাইন।
এগুলো
প্রাইস কত করে এগুলো?
ডিজাইন আগে ছিল 1000 টাকা, এখন 900 টাকা।
900। এটা
হ্যাঁ, এটা আগে ছিল 1150 টাকা, এখন 1050 টাকা।
এখন অনলি 1050। আর এটা
এটা ছিল 1050 টাকা, এখন হচ্ছে 950 টাকা।
আচ্ছা, তো যা দেখবেন সবই অফার।
সব পাইকারি দাম,
আর টিউলিপ ফ্যাশন কিন্তু পুরো চ্যালেঞ্জিং প্রাইজে বিশ্বাস বিল্ডার্সের প্রোডাক্ট সেল করে থাকে, এর থেকে কমে কোথাও পাবেন না।
মানে আমাদের সাথে কম কোথাও নাই।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই এই ঠিকানায় চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।